সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 27শে June রোজ শুক্রবার। এখন জানিয়ে দেব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আমি আপনাদেরকে প্রতিদিনই বলে থাকি, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটের সাথে 2, 4, 5 টাকা কম বেশি হতে পারে। অবশ্যই কিন্তু আপনারা একটু আপনাদের নিজ দায়িত্বে ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। মুরগির দামটা কিন্তু গত কয়েকদিন কিন্তু মুরগির দামটা 270 থেকে 275, 80 টাকা, কোনো কোনো জায়গার মধ্যে 310 টাকা পর্যন্ত সোনালী মুরগিটা বিক্রি হয়েছে। কিন্তু এখন সোনালী মুরগির দামটা কিন্তু অনেকটাই কমে গেছে। সোনালী মুরগির দামটা কিন্তু ব্যাপক হারে কমেছে। তো আপনার জেলাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। আর ব্রয়লার মুরগির দামটা কিন্তু গত কয়েকদিন মোটামুটি ভালো হয়েছিল, 20 টাকা, 22 টাকা, 25 টাকা পর্যন্ত ছিল। এখন কিন্তু মুরগির রেটটা কিন্তু অনেকটাই কমে গেছে, বা যে হারে কমছে সে হারে কিন্তু আমরা খামারি ভাইরা 8 টাকা, 7 টাকা বা ফ্রিতে বাচ্চা আনলেও কিন্তু আমরা লসের সম্মুখীন হচ্ছি। কারণ যে দরে খাদ্যের দামটা রয়েছে, যে দরে লিটার ভুসি সব কিছুর দামটা যে হারে রয়েছে সে হারে আমরা মুরগিটা এখন বিক্রি করে অনেকটাই বিপাকের মধ্যে রয়েছে খামারিরা। তো সেজন্য আমরা বড় একটা লসের সম্মুখীন হচ্ছি। তো আপনার জেলা কত টাকা দরে বিক্রি হচ্ছে অবশ্যই পুরো ভিডিওতে দেখলে জানতে পারবেন। আর যারা এখন ব্রয়লার মুরগির বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন বা তুলতেছেন বা তুলবেন, সেটা আপনারা অবশ্যই এখন যেহেতু বৃষ্টির দিনে ওয়েদারটা কিন্তু প্রতিনিয়ত চেঞ্জ হয়ে থাকে, অবশ্যই আপনাদের এখন হাতে স্মার্টফোন আছে, আপনারা অবশ্যই ওয়েদারটা দেখে এরপরে আপনারা মুরগির বাচ্চাটা তুলবেন। ওয়েদার খারাপ হলে আপনারা মুরগির বাচ্চাটা তুললে কিন্তু মুরগির গ্রোথটা আসবে না, মুরগির যে হোয়াইট সেটা কিন্তু আসবে না। তা আপনারা এই দিক দিয়ে অবশ্যই ভালো করে চিন্তা ভাবনা করে মুরগির বাচ্চাটা তুলবেন। আর মুরগির বাচ্চার দামটা কিন্তু 11 থেকে 15 টাকার মধ্যে রয়েছে। মুরগির বাচ্চার দামটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। গত কয়েক মাস কিন্তু 7 টাকা, 8 টাকা, 10 টাকা মুরগির বাচ্চাটা ছিল। এখন কিন্তু 11 থেকে 14 টাকা বা 15 টাকার মধ্যে কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি করতেছে ডিলারেরা। তবে যারা নগদ টাকা দিয়ে কিনতেছেন, 2-4 জায়গা যাচাই বাছাই করে কিনতেছেন, তারা কিন্তু 8 থেকে 9 টাকার মধ্যে কিন্তু অনেকে কিন্তু মুরগির বাচ্চাটা কিনছেন, সেটা কিন্তু অনেকে বলতেছে। তো কিছু কিছু ডিলার রয়েছে তারা কিন্তু বেশি লাভের জন্য আপনাদের কাছে বাকি নগদে ব্যবসা করার জন্য দেখা যাচ্ছে তারা 14 থেকে 15 টাকা, 17 টাকা পর্যন্ত কিন্তু ব্রয়লার মুরগিটা বিক্রি করতেছে। তা আপনারা অবশ্যই একটু এগুলো একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ যে পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 105 থেকে 8 টাকা, কোনো কোনো জায়গার মধ্যে 12 টাকা, 14 টাকাও বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 225 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 108 থেকে 12 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 30 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 12 থেকে 14 টাকা বা 17 টাকা বিক্রি হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 16 টাকার মধ্যে, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 17 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 40 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 108 থেকে 15 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 112 থেকে 17 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 20 টাকা বিক্রি হচ্ছে। 20 টাকা একেবারে খুবই কম বিক্রি হচ্ছে, তবে 12 থেকে 15 টাকার মধ্যে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 35 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 108 থেকে 12 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 30 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 টাকার মধ্যে, কোনো কোনো এলাকার মধ্যে 25 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 38 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 112 থেকে 15 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 108 থেকে 115 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 30 টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালি রেডি মুরগির দামগুলো দিয়ে থাকি, বাচ্চার দামগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 110 থেকে 14 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে 17 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 35 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 112 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 32 টাকা পর্যন্ত। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা। কোনো কোনো জায়গার মধ্যে সোনালী মুরগিটা কিন্তু 25 থেকে 30 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 টাকা পর্যন্ত অ্যাভেলেবল বিক্রি হচ্ছে, কিন্তু 12 থেকে 13 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 30 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 112 থেকে 15 টাকা 16 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 32 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 112 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 30 টাকা। বোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 15 টাকা, 115 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 15 থেকে 17 টাকা পর্যন্ত অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে 12 থেকে 14 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 35 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 108 থেকে 10 টাকার মধ্যে, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 15 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 32 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 100, লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 112 থেকে 17 টাকা পর্যন্ত, 17 টাকা খুবই কম বিক্রি হচ্ছে। 108 থেকে 12 টাকার মধ্যে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 30 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 112 থেকে 17 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 112 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 27 টাকা পর্যন্ত। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 108 থেকে 10 টাকা 12 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 35 টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 114 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 30 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 108 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে 12 টাকাও বিক্রি হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 30 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা। 44 টাকা কিন্তু খুবই কম বিক্রি হচ্ছে, তবে 30 থেকে 34 টাকার মধ্যে কিন্তু সোনালী মুরগিটা অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, আমরা অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে প্রাইসগুলো দিয়ে থাকি। অনলাইনে প্রাইসের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মুরগির রেটের বা প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটগুলোর সাথে 2, 4, 5 টাকা কম বেশি হয়ে থাকতে পারে। অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করে। মুরগির রেট, মুরগির পাইকারি দাম, আজকের বাজার, অনলাইন মুরগির প্রাইস বা how to make money online murgir price.